আসসালামু আলাইকুম। তো ভাই ঘটনা হচ্ছে যে সারসংক্ষেপ ছাড়া এই যে মালটাক দেখিচ্ছেন, এই মালটাক চেনে না, এই মালটাক চেনে না এরকম কোনো মানুষ কিন্তু বর্তমান সময়ে নাই বললেই চলে। তো মালটাক দেখে কিন্তু বুঝবারই পাচ্ছেন, এই মালটা কিন্তু দেখতেই কিন্তু একেবারে মানে সেই অবস্থা, হকার হকার লাগতেছে। আর এই মালটার আর একটা পরিচয় হচ্ছে, এই মালটা কিন্তু হকার, মলম পাটি, ওই যে মলম বেচে গাড়ির মধ্যে, এই ভাই নেবেন নাকি ভাই, নেবেন নাকি ভাই, খাবেন নাকি ভাই, এই ধরনের হকার কিন্তু এই মালটা। তো আপনি ইউটিউবে যান, ফেসবুকে যান, যে কোনো সোশ্যাল মিডিয়াত যান, যায়া খালি আপনি সার্চ দেন যে হকার পার্টি, হকার নাম লেখেন, খালি হকার লেখার সাথে দেখবেন যে এই মালটা আসবে, এই মালটার ছবি চেহারা একেবারে এ টু জেড সব কিছু আসবে। তো ভাই ঘটনা যেটা হচ্ছে সেটা কিন্তু আসল কথা আসি, মালটা কিন্তু ইন্ডিয়ার, ইন্ডিয়ার একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, সারাদিন খালি মানে বাংলার পিছনে বাস দেওয়া শুরু করে আমাদের বাংলাদেশের পিছনে, কিন্তু ওরা তো জানে না রে ভাই যে আমরা কত বড় মাল, ঠিক আছে। তো এই মালের নাম হচ্ছে ময়ুখ রঞ্জন ঘোষ, মানে ময়ূখ, ওই যে আমাদের দেশের ময়ূর পাখি আছে তারই এনা লেজ পাশে, বুঝছেন, নেঙ্গুর, নেঙ্গুর, এই যে নেঙ্গুরগুলো আছে নেঙ্গুর পাশে, এই নেঙ্গুরের অনুযায়ী আর নাম হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ। তো আমি চিন্তা করি ভাই যে এই মালটা নাকি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে, ইংরেজিতে তাও আবার। চিন্তা করেন, এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ের আরও ছাত্রগুলো কীরকম হবে রে ভাই, এই মালটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আমাদের বাঙালিও অবশ্য পায়, আমি দেখলাম যে যে স্বপন ভাই আমাদের আছে, এডিটের মায়ের বাপ, খুবই কিন্তু বাস দিছে একেবারে ধরে, মনে করেন যে স্টেডিয়াম ওই যে কি করে কয় ওটা ওর যে জায়গা মানে নিউজ টিউজ করে, তো এই জায়গা বস্তা বন্দি করছে, একবারে বস্তার মধ্যে তুলে কিন্তু আচ্ছা মতো দিছে ভাই। তো আসলে এতে মনে হয় হয়নি, আর শিক্ষা হয়নি, কারণ পরবর্তীতে আমরা আরও অনেক দেখিচ্ছি, মানে রিপাবলিক বাংলা ঢোকা যায় না ভাই আর গে যন্ত্রণা, বাংলাদেশের পিছনে সারা দিন লাগে থাকে, সারা দিন লাগে থাকে, কি যে লাভ পায় আমি আসলে কিছুই বুঝি না এই ময়ূখ রঞ্জনের দিকে দেখে। তো আমি চিন্তা করি যে এক যে বিশ্ববিদ্যালয় থেকে শিখেছে, যেই বিশ্ববিদ্যালয় থেকে এই শিখছে লেখাপড়া, এই বিশ্ববিদ্যালয়ের আরও যে ছাত্রগুলো আছে আর কি সবার নাম আপনার ইন্ডিয়ার নাম একেবারে কিন্তু ধুলোর সাথে মিশে দিচ্ছে। তো ইন্ডিয়ার সরকার আসলে আমি বুঝিচ্ছি না যে তাদের চোখে এই ভিডিওগুলো পড়ে কিনা। তো রিপাবলিক বাংলা সম্পর্কে কিন্তু আর একটা জিনিস আমরা জানি যে ইন্ডিয়ার যে মোদি সরকার আছে, এই মোদি সরকারের মদতেই কিন্তু এই চ্যানেলটা এখন চলতেছে। তো আসলে সেই জন্যেই কিন্তু এইরকম পাগলা ছাগলাক যে মিডিয়াতে দিতে হবে বা মিডিয়াতে দেওয়া লাগবে, এই জিনিসটা মাথার ঢুকিচ্ছে না। আমাদের বাংলাদেশ হলে ভাই কত আগে এক মনে করেন যে পেদানি দিয়ে রিপোর্টারগিরি ছাড়াতো, আর খালি আর দোষ দিয়ে তো লাভ নাই, এরকম অসংখ্য পাগলা আছে ইন্ডিয়ার মিডিয়াত, অসংখ্য পাগলা আছে ভাই। খালি ইন্ডিয়ার মিডিয়াতে আপনি ঢুকে দেখেন, ঢোকার সাথে সাথে আপনি এরকম অসংখ্য পাগলা চোখত পড়বি, সারাদিন মনে হয় স্টেজের এই পার থেকে ওই পার, ওই পার থেকে ওই পার খালি লাফালাফি করছে, মানে ওর করে বানর জেঙ্কা ধরে, ওই যে ওই যে পিছন সাইডে যদি মানে মরিচের গুঁড়ো দেওয়া যায় ভাই, এই মরিচের গুঁড়ো যে দিলে যেরকম জ্বলে, ওরে বাপ রে বাপ, মনে হয় আর করে পিছনে এই মরিচের গুঁড়োগুলোই ঢালে দেয় রে ভাই। তো যাই হোক, এক যা বাস দেওয়ার কিন্তু আমাদের বাংলাদেশের লোক অনেক দিছে, আমি আর দিবে চাচ্ছি না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো পাগলাক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ময়ুখরঞ্জন দাস, ময়ুখরঞ্জন ঘোষ, দাস লয় ঘোষ, এক একটু দেখে রাখবেন।